প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেডের বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আপনারা কেউ বা পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা খাদ্য অধিদপ্তরের প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা সমাজসেবা অধিদপ্তরের প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা মাদক অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা দুর্নীতি দমন কমিশন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন অথবা পারমাণবিক শক্তি কমিশনের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা রপ্তানি উন্নয়ন ব্যুরোর প্রস্তুতি নিচ্ছেন, আবার কেউ বা অফিস সহায়ক পদের প্রস্তুতি নিচ্ছেন, কেউ নৈশপ্রহরী পদের প্রস্তুতি নিচ্ছেন, কেউ ড্রাইভার পদের প্রস্তুতি নিচ্ছেন, কেউ ঝাড়ুদার পদের প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা আপনি বাবুর্চি পদেও প্রস্তুতি নিচ্ছেন। আবার আপনারা অনেকে স্বাস্থ্য সহকারী পদের প্রস্তুতি নিচ্ছেন, কেউ জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনে ইউনিয়ন পরিষদ সচিব, নাজির কাম কেশিয়ার বা স্টোর কিপার পদের প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা কৃষি মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কারো বা চট্টগ্রাম সমুদ্র বন্দর বা মংলা সমুদ্র বন্দর, কারো বা অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। এখন যে বিষয়টি আপনাদের সামনে অপেক্ষা করছে, যে প্রশ্নটি আপনারা নিয়মিত বা সব সময় আমাকে জিজ্ঞেস করছেন, সেটি হচ্ছে, স্যার আমি অমুক মতের বা অমুক মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, এই পরীক্ষার জন্য কোনো বই আছে কি না? ধরেন আপনি চাঁদপুর জেলার জেলা প্রশাসক কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। এখন আপনার প্রশ্ন হচ্ছে, স্যার চাঁদপুর জেলার নিয়োগ পরীক্ষার জন্য কোনো বই আছে? আবার ধরেন আপনি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের পরীক্ষা নিচ্ছেন, কেউ চাচ্ছেন সহকারী পরিচালক পদের জন্য বই, আবার কেউ বা চাচ্ছেন অফিস সহায়ক পদের জন্য বই। আবার আপনি খাদ্য অধিদপ্তরের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কেউ চাচ্ছেন ড্রাইভার পদের বই, কেউ চাচ্ছেন খাদ্য পরিদর্শক পদের বই। আসলে আপনি যদি একটু নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলোর দিকে তাকান, তাহলে আপনি দেখবেন এই সকল মন্ত্রণালয়ের সকল পদের নিয়োগ পরীক্ষার সিলেবাসটি হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। ধরেন আপনারা অনেকে খুব রিসেন্টলি দেখেছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার একটা বিধিমালা দেওয়া হয়েছে। সেই বিধিমালায় আপনারা খুব ভালো করে নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেখানে যে সিলেবাস দেওয়া আছে, জাস্ট লেখা আছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান। ওখানে কিন্তু আপনার বলা নাই যে বাংলা কোন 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 অংশ থেকে প্রশ্ন আসবে, ওখানে আপনার বলা নাই ইংরেজি কোন কোন অংশ থেকে প্রশ্ন আসবে, সেখানে আপনার জন্য বলা নাই যে সাধারণ জ্ঞান কোন কোন অংশ থেকে প্রশ্ন আসবে, এটা কিন্তু আপনার জন্য বলা নাই। এটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। তার মানে আপনার পড়তে হবে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। কিসের জন্য? প্রাথমিক শিক্ষক নিয়োগ বা সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য। আচ্ছা, আপনারা যারা নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নেবেন বা নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা দেবেন, তাদেরকে কি পড়তে হবে? ঠিক একই পড়া পড়তে হবে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান তাদেরকেও আপনাকে পড়তে হবে। এখন কোনো পরীক্ষা হয়তো প্রিলিমিনারি, কোনো পরীক্ষা হয়তো লিখিত পদ্ধতিতে হবে। পরীক্ষাটি প্রিলিমিনারি হলো নাকি লিখিত হলো এটা আসলে আপনার বিবেচ্য বিষয় নয়। পরীক্ষা প্রিলিমিনারি হলেও আপনাকে যা যা প্রস্তুতি নিতে হবে, লিখিত হলেও আপনাকে ঠিক একই প্রস্তুতি বা একই ধরনের প্রস্তুতি আপনাকে নিতে হবে। এমন নয় যে পরীক্ষাটা প্রিলিমিনারি পদ্ধতিতে হবে জন্য আমাকে এই এই পড়তে হবে, লিখিততে হলে আমাকে এই এই আর পড়া লাগবে না। হ্যাঁ, প্রিলিমিনারি প্রস্তুতির প্রিলিমিনারি পরীক্ষা থাকলে সেখানে আপনি ভাব সম্প্রসারণ, সারাংশ, অনুচ্ছেদ এবং রচনা লেখা পাবেন না। ইংরেজির ক্ষেত্রে আপনি লেটার রাইটিং, শর্ট নোটস বা এসে রাইটিং পাবেন না, কিন্তু বাকি যে লিখিতের জন্য বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আপনি পাবেন। কি ধরেন কারক, সন্ধি, সমাস, বাগধারা, এক কথায় প্রকাশ, বর্ণ, শব্দ, এগুলো আপনি পাবেন। ঠিক একইভাবে ইংরেজির জন্য আপনি fill in the blanks, idiom and phrase, appropriate প্রিপোজিশনের ব্যবহার, voice change, narration, correction of sentence, গণিতের জন্য সুদ কষার অঙ্ক, লাভ ক্ষতির অঙ্ক, ঐকিক নিয়মের অঙ্ক, মুনাফা নির্ণয়ের অঙ্ক, এগুলো কিন্তু আপনি পাবেনই। সেজন্যই আপনারা যারা নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বিভিন্ন মন্ত্রণালয়ের, তাদের জন্য আলাদা আলাদা বই। আপনারা যে আলাদা আলাদা মন্ত্রণালয় ভিত্তিক বই চান বলে অনেকে বই করে দেয়, নিবন্ধনের জন্য একটা বই, আবার শিক্ষক নিয়োগ, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য একটা বই। নো, সিলেবাস এক, তাই প্রস্তুতি এক। আর এই সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার সকল পদের নিয়োগ পরীক্ষার এবং পিলি এবং লিখিত নিয়োগ পরীক্ষার একসঙ্গে প্রস্তুতি নিতে পড়ুন numeric Job Preparation বইটি। একটি বই আপনার স্বপ্ন পূরণের জন্য যথেষ্ট।